কবরের শাস্তি হতে মুক্তির উপায়। মুসলিম সবসময় কিছু বিষয় অর্জন এবং কিছু বিষয় বর্জনের জন্য আদিষ্ট, যেন সে এগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের শাস্তি হতে মুক্তি দানকারী কিছু আমলের কথা বলে গেছেন। সৎকর্ম সবসময় বান্দার জন্য লাভজনক হয় এবং দুনিয়া ও আখিরাতে তার মর্যাদা বৃদ্ধি করে। সৎকর্মসমূহের কিছু ভাগ ও কিছু স্তর রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের শাস্তি হতে মুক্তিদানকারী কিছু আমলের কথা বিশেষভাবে বলে গেছেন। নামাজ। নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। যে নামাজকে সংরক্ষণ করলো সে দিনকে সংরক্ষণ করলো, যে নামাজকে বিনষ্ট করলো সে দিনকে ধ্বংস করলো। নামাজ মানুষকে কবরে আযাব থেকে পরিত্রাণ দেয়। জাকাত। জাকাত ইসলামের মৌলিক স্তম্ভগুলোর একটি। জাকাত হলো সম্পদের মধ্যে আল্লাহর অধিকার। রোজা। এটিও ইসলামের মৌলিক স্তম্ভগুলোর একটি। ফরজ রোজা হলো রমজান মাসের রোজা। নফল রোজা সময়ের মধ্যে প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা, আশুরার দিন রোজা এবং আরাফার দিন রোজা ইত্যাদি অন্যতম। কল্যাণ কাজ, যেমন সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ এবং মানুষের মাঝে মীমাংসা স্থাপন ইত্যাদি। সাদকা ও আত্মীয়দের খোঁজ, কেবল টাকা নয়, বরং সম্পদ, বস্ত্র বা অন্যান্য প্রয়োজনীয় বস্তু দিয়েও সাদকা হতে পারে। আত্মীয়দের খোঁজ বলতে পিতামাতার খোঁজ নেওয়া, তাদের প্রয়োজনগুলো পূর্ণ করা, তাদের প্রতি দয়াশীল হওয়া। উত্তম কাজ, যেমন সদা হাসি মুখে থাকা, সবসময় মানুষকে উপদেশ দেওয়া এবং তাদের জন্য কল্যাণ কামনা করা ইত্যাদি। করুণা করা, সম্পদ দিয়ে হোক, কথা দিয়ে হোক বা উত্তম শিষ্টাচার দিয়ে হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরোক্ত সবগুলো আমল একত্রে বর্ণনা করেছেন। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই দাফনকৃত ব্যক্তি কবরস্থকারীদের প্রস্থানকালে তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। যদি সে মুমিন হয়ে তবে নামাজ তার মাথার পাশে থাকে, যাকাত তার ডান দিকে থাকে, রোজা তার বাম দিকে থাকে, কল্যাণ কাজ এবং মানুষের প্রতি দয়া তার পায়ের দিকে থাকে। ফেরেশতা তার মাথার পাশ দিয়ে আসতে চাইলে নামাজ বলে এদিক দিয়ে যাওয়ার পথ নেই, অতঃপর ডান দিক দিয়ে আসতে চাইলে যাকাত বলে এদিক দিয়ে যাওয়ার পথ নেই, বাম দিক দিয়ে আসতে চাইলে রোজা বাধা দিয়ে বলে যাওয়ার সুযোগ নেই, পায়ের দিক দিয়ে গমন করতে চাইলে কল্যাণ কাজ বাধা দিয়ে বলে পথ নেই। অপর বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন কবরে প্রবেশ করে মুমিন হয়ে থাকলে তখন তার সৎকর্মগুলো তাকে ঘিরে রাখে। ফেরেশতা নামাজের দিক দিয়ে আসতে চাইলে নামাজ তার গতিরোধ করে, রোজার দিক দিয়ে আসতে চাইলে রোজা গতিরোধ করে। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।
অধিক পরিমাণে আল্লাহর কাছে দোয়া করা, তার কাছে আশ্রয় প্রার্থনা করা, কারণ তিনি ব্যতীত রক্ষাকারী কেউ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাচ্ছি অপারগতা, অলসতা, কাপুরুষতা, ব্যয়কুণ্ঠতা, বার্ধক্য এবং কবরে আযাব হতে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু বলেন, হাতের লেখা যেমন শেখানো হয় ঠিক তেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কথাগুলো শিক্ষা দিতেন। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় চাচ্ছি কৃপণতা থেকে, আপনার আশ্রয় চাচ্ছি ভয় থেকে এবং আশ্রয় চাচ্ছি অতি বার্ধক্যে উপনীত হওয়া থেকে, আশ্রয় চাচ্ছি দুনিয়ার ফিতনা এবং কবরের শাস্তি থেকে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, বেশিরভাগ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়াগুলো বলতেন, হে আল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি আপনার কাছে অগ্নি পরীক্ষা, জাহান্নামের শাস্তি, কবরের পরীক্ষা, কবরের শাস্তি, দাজ্জালের ভয়ানক ফিতনা, দারিদ্র্যের পরীক্ষা এবং ধনৈশ্বর্যের পরীক্ষার অনিষ্ট থেকে। ঠিক তেমনি মৃতকে কবরের শাস্তি হতে মুক্ত করতে দোয়ার কথা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজার দোয়ার মধ্যে বলেছিলেন, হে আল্লাহ, তাকে দয়া করুন, ক্ষমা করুন ও তার ত্রুটিগুলো মার্জনা করুন, তার জন্য উত্তম ঠিকানা নির্ধারণ করুন, তার কবর প্রশস্ত করে দিন, বরফের শীতল পানি দিয়ে তাকে ধুয়ে দিন। কাপড় যেমন ময়লা থেকে পরিষ্কার করা হয়, তাকেও তেমন পাপ থেকে ধুয়ে পবিত্র করে দিন। তাকে দুনিয়ার জীবন অপেক্ষা উত্তম জীবন, দুনিয়ার পরিবার অপেক্ষা উত্তম পরিবার এবং দুনিয়ার স্ত্রী অপেক্ষা উত্তম স্ত্রী দান করুন। তাকে জান্নাত দিন, কবর আযাব থেকে তাকে রক্ষা করুন, জাহান্নামের শাস্তি হতে তাকে মুক্তি দিন। কবরে আযাব হতে মুক্তিপ্রাপ্ত যারা। কবরে আযাব থেকে মুক্তির আমল বর্ণনার পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের শাস্তি হতে মুক্তিপ্রাপ্ত লোকদের কথাও বলে গেছেন। এক, শহীদ। কেবল আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে যে মুজাহিদ যুদ্ধ করতে করতে নিহত হলো সেই শহীদ। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, সকল মুমিনকেই কবরে পরীক্ষা করা হবে, কিন্তু শহীদদেরকে করা হবে না কেন? নবীজি উত্তর দিয়েছেন, যুদ্ধক্ষেত্রে তাদের মাথার উপর তরবারির ঝলকানিই তাদেরকে কবরের পরীক্ষা থেকে মুক্তি দেবে। হাদিসের মর্ম হলো, যুদ্ধক্ষেত্রে মুজাহিদদের অবিচলতার দ্বারাই তার ঈমান পরীক্ষা হয়ে যায়, আমৃত্যু দ্বীনের উপর অটল থাকার নিশ্চয়তা পাওয়া যায়। ফলে দ্বিতীয়বার আর তাকে পরীক্ষা করার প্রয়োজন হয় না, কবরের প্রশ্নোত্তরের দরকার হয় না। দুই, আল্লাহর পথের প্রহরী, অর্থাৎ পাহারা দিতে গিয়ে গুহায় অবস্থান করা, শত্রুদের প্রবেশ রুখতে ইসলামের সীমান্ত পাহারা দেয়া, ঘরবাড়ি ত্যাগ করে যারা ইসলামের জন্য লড়াই করছে, মুসলমানদের ইজ্জত সম্মান রক্ষার্থে যুদ্ধ করছে, আল্লাহর নিকট তাদের মর্যাদা অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তির আমল মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায়, তবে আল্লাহর রাস্তায় থাকাকালীন মৃত্যুবরণকারী ব্যক্তির আমলনামা কেয়ামত পর্যন্ত লিপিবদ্ধ হতে থাকে।
কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন এক রাত্রি আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া এক মাস বিরামহীন রোজা ও তাহাজ্জুদ অপেক্ষা উত্তম। তিন, উদর ব্যাধিতে মৃত্যুবরণকারী। বিপদে পাপ মোচন হয় এবং আল্লাহর নিকট ব্যক্তির মর্যাদা উন্নত হয়। রোগ ব্যাধিতে মৃত্যুবরণ দেহের জন্য অন্যতম বিপদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদর যাকে হত্যা করল কবরে কখনোই তার শাস্তি হবে না। অর্থাৎ পেটে সৃষ্ট রোগ যথা হৃদরোগ, কিডনি রোগ ইত্যাদি ব্যাধিতে যাদের মৃত্যু হলো। বুখারী শরীফে বর্ণিত অপর হাদিসে পেটে সৃষ্ট ব্যাধিতে মৃত্যুবরণকারী শহীদ বলা হয়েছে। চার, প্রতি রাতে সূরা মুলক পাঠ। আল কোরআন সবটুকুই কল্যাণবাহী। কিছু কিছু সূরাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ মর্যাদাবান বলে আখ্যা দিয়েছেন। সূরায়ে তাবারাকে কবরের শাস্তি হতে মুক্তিদায়ক বলা হয়েছে। সূরায়ে মুলক কবরের আযাবকে প্রতিরোধ করে। ইবনে মারদুয়াই। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু বলেন, প্রতি রাতে যে ব্যক্তি সূরায়ে তাবারাক পাঠ করবে তার উপর থেকে আল্লাহ কবরের আযাব উঠিয়ে নেবেন। রাসূলের জামানায় আমরা এই সূরাকে প্রতিরোধক সূরা বলতাম। আরও বলতাম, আল্লাহর কিতাবে এমন একটি সূরা রয়েছে যে প্রতি রাতে তা পাঠ করবে সে অনেক পুণ্য অর্জন করবে এবং উত্তম বস্তু লাভ করবে। ফায়দা: কবর প্রত্যেক কবরস্থকে একবার আলিঙ্গন করবে, যেমনটি সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সে ব্যক্তি যার জন্য আরশ কেঁপে উঠেছে, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য সাক্ষী হয়েছে, একবার তাকে আলিঙ্গন করে পরক্ষণে ছেড়ে দেওয়া হয়েছে। কবরের আযাব থেকে মুক্তিদায়ক আমলসমূহ আদায় করুন, সুখী হবেন, অনুগ্রহপ্রাপ্ত হবেন।